তার মধ্যে আমাদের আকাবিরিনদের অন্যতম একজন হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু।
তার মধ্যে আকাবের অন্যতম একজন তারেক জামিল দামাত বারাকাতুহু।
আমি তার কাছে শুনেছি ঘটনা।
আমি তার কাছে শুনেছি ঘটনা, ওনার দরবারে ওনার এক ভক্ত প্রায় আসত,
ওনার দরবারে ওনার এক ভক্ত আসতো, প্রায় আসতো, তো এসে বসে থাকতো।
তো এসে বসে থাকত, আর যখনই কথা বলতো বিবির বিরুদ্ধে খালি অভিযোগ,
আর যখনই কথা বলতো শুধু বিবির বিরুদ্ধে খালি অভিযোগ, অধিকাংশই শুধু বিবির বিরুদ্ধে অভিযোগ।
অধিকাংশই শুধু বিবির বিরুদ্ধে অভিযোগ।
তার বিবি অত্যন্ত বদমেজাজি, তার সাথে ঝগড়া করে, তাকে শ্রদ্ধা করে না, এই না সেই না, ইত্যাদি ইত্যাদি, হাজারো অভিযোগ।
তার বিবি বদমাশ, তার সাথে ঝগড়া করে, তাকে শ্রদ্ধা করে না, এই না সেই না, ইত্যাদি ইত্যাদি, হাজারো অভিযোগ।
তো হযরত বলেন যে আমি চিন্তা করলাম যে একজন মানুষের মধ্যে এত দোষ থাকতে পারে, আর যেই মানুষটা অভিযোগ করছে সে অত্যন্ত সালেহ নেককার মানুষ।
হযরত বলেন যে আমি চিন্তা করলাম যে একজন মানুষের এত দোষ থাকতে পারে, আর যেই মানুষটা অভিযোগ করছে সে অত্যন্ত সালেহ নেককার মানুষ।
তো কৌতূহল বশত হযরত বলেন যে আমি তার বিবিকে ফোন দিলাম যে তুমি তোমার স্বামীর সাথে এমন করো কেন?
বলেন যে আমি বিবিকে ফোন দিলাম, তোমার স্বামীর সাথে এমন করো কেন?
শুধু এতটুকু বলতেই তার বিবি এতদিনে যতটুকু অভিযোগ সে আমার কাছে করেছে, এই মুহূর্তের ভিতরে তার চেয়ে কয়েক গুণ বেশি অভিযোগ সে তার স্বামীর বিরুদ্ধে করে দিয়েছে।
বলতেই তার এতদিনে যত সে আমার কাছে করেছে, এই মুহূর্তের ভিতরে তার কয়েক গুণ বেশি অভিযোগ সে তার স্বামীর বিরুদ্ধে করে দিয়েছে।
তো এখন স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ, সমাধান কি?
এখন স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, স্বামীর বিরুদ্ধে সমাধান কি?
তা হযরত বলেন, যেহেতু আমার অত্যন্ত মোহাব্বতের, তা আমিও চিন্তা করলাম যে কি করা যায়।
যেহেতু আমার অত্যন্ত মহাব্বত, আমিও চিন্তা করলাম যে কি করা যায়।
তো হঠাৎ আমার জেহেনে আসলো যে একটা সমাধানের পথ দেখি বের করা যায় কিনা।
আমার জেহেনে আসলো সমাধানের পথ বের করা যায়।
আমি তখন তাকে বললাম যে দেখো, তোমারি এ পরেশানি কি মেরে পাস এক দাওয়াই হ্যায়।
আমি তখন তাকে বললাম যে দেখো, পাস এক দাওয়াই হ্যায়,
তো সে অত্যন্ত আগ্রহের সাথে বললেন, হযরত ফরমাইয়ে वो কোন সি দাওয়াই হ্যায়, যে তোমাদের এই সমস্যার একটা সমাধান, একটা ঔষধ আমার কাছে আছে।
वो कौन सी दवाई है? এই ঔষধ আমার কাছে আছে।
তো ওই লোকটি বলল, হযরত তাড়াতাড়ি বলেন কি সমাধান, আমি তো বড় পেরেশানির মধ্যে আছি।
ওই কি সমাধান? বড় পেরেশানির মধ্যে আছে।
হযরত বললেন, আমার প্রিয় ভাইয়েরা, একটু আমি আমার আলোচ্য বিষয় থেকে একটু সরে যাচ্ছি এই কথাটা আসার কারণে।
আমার প্রিয় ভাইয়েরা, একটু আমি আমার আলোচনা বিষয় কথাটা আসার কারণে
দেখেন, নবীজির ছোট্ট ছোট্ট এই যে সুন্নাহগুলো, এগুলো আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে মোটেও প্র্যাকটিস করছি না, মোটেও এগুলো বাস্তবায়ন করছি না, ভ্রুক্ষেপ করছি না।
দেখেন, আমরা আমাদের জীবনে পারিবারিক জীবনে মোটেও প্র্যাকটিস করছি না, মোটেও এগুলো বাস্তবায়ন করছি না, ভ্রুক্ষেপ করছি না।
আর এই সুন্নাহগুলো আমাদের জীবনে বাস্তবায়ন না করার কারণেই আজকে কিন্তু আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে শান্তির বদলে দিন দিন শুধু অশান্তি বেড়ে চলছে।
আর না করার কারণে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক শান্তির বদলে দিন দিন শুধু অশান্তি বেড়ে চলছে।
এই যে একটু আগে আমি যে হাদিসটা শোনালাম যে নবীজি বললেন, এক লোকমা খাবার তুমি তুলে দাও, তোমার তো ক্ষুধা রয়ে যাবে না, এক লোকমা খাবার দিলে তো তোমার পেটে ক্ষুধা থেকে যাবে না।
একটু আগে আমি যে হাদিসটা শোনালাম, নবীজি খাবার তুমি তুলে দাও, তোমার ক্ষুধা রয়ে যাবে না, তোমার তোমার পেটে ক্ষুধা থেকে যাবে না।
সহজ কাজ, কিন্তু না করতে করতে এটা কতটা কঠিন হয়ে গেছে আমাদের জন্যে।
সহজ কাজ, না করতে করতে এটা কঠিন হয়ে গেছে আমাদের জন্য।
একটা আমল না করতে করতে সহজটা অনেক কঠিন হয়ে যায়।
আমল না করতে করতে সহজটা অনেক কঠিন হয়ে যায়।
আমাদের বর্তমান বিশ্বে, বর্তমান দুনিয়াতে আলমী ময়দানে যারা দাওয়াতে ইসলামের কাজে লিপ্ত আছেন, তার মধ্যে আমাদের আকাবিরিনদের অন্যতম একজন হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু।
আমাদের বর্তমান বিশ্বে, বর্তমান দুনিয়াতে আলমী ময়দানে ইসলামের কাজে লিপ্ত আছে, তার মধ্যে আমাদের আকাবের অন্যতম একজন তারেক জামিল দামাত বারাকাতুহু।
আমি তার কাছে শুনেছি ঘটনা।
আমি তার কাছে শুনেছি ঘটনা, ওনার দরবারে ওনার এক ভক্ত প্রায় আসত,
ওনার দরবারে ওনার এক ভক্ত আসতো, প্রায় আসতো, তো এসে বসে থাকতো, আর যখনই কথা বলতো শুধু বিবির বিরুদ্ধে খালি অভিযোগ,
তো এসে বসে থাকতো, আর যখনই কথা বলতো বিবির বিরুদ্ধে খালি অভিযোগ,
অধিকাংশই শুধু বিবির বিরুদ্ধে অভিযোগ।
অধিকাংশই শুধু বিবির বিরুদ্ধে অভিযোগ।
তার বিবি অত্যন্ত বদমেজাজি, তার সাথে ঝগড়া করে, তাকে শ্রদ্ধা করে না, এই না সেই না, ইত্যাদি ইত্যাদি, হাজারো অভিযোগ।
তার বিবি বদমেজাজি, তার সাথে ঝগড়া করে, তাকে শ্রদ্ধা করে না, এই না সেই না, ইত্যাদি ইত্যাদি, হাজারো অভিযোগ।
তো হযরত বলেন যে আমি চিন্তা করলাম যে একজন মানুষের মধ্যে এত দোষ থাকতে পারে, আর যেই মানুষটা অভিযোগ করছে সে অত্যন্ত সালেহ নেককার মানুষ।
হযরত বলেন যে আমি চিন্তা করলাম যে একজন মানুষ এত দোষ থাকতে পারে, আর যেই মানুষটা অভিযোগ করছে সে অত্যন্ত সালেহ নেককার মানুষ।
তো কৌতূহল বশত হযরত বলেন যে আমি তার বিবিকে ফোন দিলাম যে তুমি তোমার স্বামীর সাথে এমন করো কেন?
বলেন যে আমি বিবিকে ফোন দিলাম, তোমার স্বামীর সাথে এমন করো কেন?
শুধু এতটুকু বলতেই তার বিবি এতদিনে যতটুকু অভিযোগ সে আমার কাছে করেছে, এই মুহূর্তের ভিতরে তার চেয়ে কয়েক গুণ বেশি অভিযোগ সে তার স্বামীর বিরুদ্ধে করে দিয়েছে।
বলতেই তার এতদিনে যত সে আমার কাছে করেছে, এই মুহূর্তের ভিতরে তার কয়েক গুণ বেশি অভিযোগ সে তার স্বামীর বিরুদ্ধে করে দিয়েছে।
তো এখন স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ, সমাধান কি?
এখন স্বামীর বিরুদ্ধে অভিযোগ, স্বামীর বিরুদ্ধে সমাধান কি?
তা হযরত বলেন যেহেতু আমার অত্যন্ত মোহাব্বতের, তা আমিও চিন্তা করলাম যে কি করা যায়।
বলেন যেহেতু আমার অত্যন্ত মহাব্বতের, আমিও চিন্তা করলাম যে কি করা যায়।
তো হঠাৎ আমার জেহেনে আসলো যে একটা সমাধানের পথ দেখি বের করা যায় কিনা।
আমার জেহেনে আসলো সমাধানের পথ দেখি বের করা যায়।
আমি তখন তাকে বললাম যে দেখো, তোমারি ये পরেশানি কি মেরে পাস এক দাওয়াই হ্যায়।
আমি তখন তাকে বললাম যে দেখো, পাস এক দাওয়াই হ্যায়,
তো সে অত্যন্ত আগ্রহের সাথে বললেন, হযরত ফরমাইয়ে वो কোন সি দাওয়াই হ্যায়, যে তোমাদের এই সমস্যার একটা সমাধান, একটা ঔষধ আমার কাছে আছে।
वो कौन सी दवाई है? ঔষধ আমার কাছে আছে।
তো ওই লোকটি বলল, হযরত তাড়াতাড়ি বলেন কি সমাধান, আমি তো বড় পেরেশানির মধ্যে আছি।
ওই কি সমাধান? বড় পেরেশানির মধ্যে আছে।
হযরত বললেন, আজ জব ঘর যাওগে और रात में जब खाने को बैठोगे तो दरमियाने खाने में एक लुकमा उनके मुंह में उठा देना।
जब घर जाओगे रात में खाने को बैठोगे, उनके मुंह में उठा देना।
আজকে যখন ঘরে যাবে, রাত্রে খেতে বসবে, তো এক লোকমা খাবার তার মুখে দিয়ে দিবে।
যখন ঘরে যাবে, রাত্রে খেতে বসবে, খাবার তার মুখে দিয়ে দিবে।
আপনারা একটু আগে বললেন কাজটা কঠিন না সহজ?
কাজটা কঠিন না সহজ?
হযরত বলেন আমি এই কথা বলা মাত্রই সে বলছে, হযরত ইয়ে কাম মুঝসে হোনে কা নেই,
বলা মাত্রই সে বলছে, কাম মুঝসে হোনে কা নেই,
এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমার দ্বারা সম্ভব না।
এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমার দ্বারা সম্ভব না।
তো হযরত বলেন যে আমি তখন তাকে ধমক দিয়ে বললাম, यही তেরি দওয়াই হ্যায়, यही তুঝে করনা হ্যায়, যা উঠ ইহাঁ সে, এই কাজই তোমাকে করতে হবে, এটাই সমাধান, যাও।
ধমক দিয়ে বললাম, যা উঠে আস, এই কাজই এটাই সমাধান, যাও।
তো সে চলে গেল।
সে চলে গেল।
যেই মানুষটা প্রায় প্রতিদিন এক দুই দিন পর পর আসে, সে গেল তো গেল, সপ্তাহ পার হয়ে গেছে, আর আসে না,
মানুষটা প্রায় দিন পর পর আসে, গেল পার হয়ে গেছে, আর আসে
আর আসে না।
আর আসে
কি বোঝা যায় সে কি ওই আমল করেছে না করতে পারেনি?
সে করেছে না করতে পারেনি,
পারেনি, পারলে তো আসতো।
পারলে তো আসতো।
তো হযরত বলেন এক সপ্তাহ পরে আমি ফোন দিলাম,
পরে আমি ফোন দিলাম,
ফোন দিয়ে বললাম ক্যা বাত হ্যায়, ক্যা ও কাম কিয়া হ্যায়, কি ব্যাপার স্যাপার, কাজ ওইটা কি করেছো?
क्या बात है, वो काम किया है, ওইটা কি করেছো?
তো অপর প্রান্ত থেকে সে জবাব দিচ্ছে, হযরত मैंने बारहा कोशिश किया मगर मुझसे आता ही नहीं।
জবাব দিচ্ছে, হাজরত बारहा कोशिश मुझसे आता ही नहीं,
হযরত আমি বারবার চেষ্টা করেছি কিন্তু পারছি না, আমার হাত ওইদিকে উঠেই না।
বারবার চেষ্টা পারছি না, আমার হাত ওইদিকে উঠেই না।
তো হযরত তখন তাকে ধমক দিলেন,
তাকে ধমক দিলেন,
বললেন আজ হি তুঝে ইয়ে কাম করনা হ্যায় और করকে মুঝে ফোন করনা, আজকেই করবে, আজকে করে আমাকে ফোন দিবে।
করকে মুঝে ফোন করা, আজকেই করবে, আজকে করে আমাকে ফোন দিবে।
তা হযরত বলেন যে রাত এগারোটায় ফোন এসেছে।
এগারোটায় ফোন এসেছে।
ফোন করে সে বড় উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে, মনে হয় যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে।
ফোন করে আনন্দের সাথে আকাশের চাঁদ হাতে পেয়ে সে বলছে,
সে বলছে, হযরত আলহামদুলিল্লাহ মাইনে ও কাম কর লিয়া,
ও কাম কর লিয়া,
আপনি যে কাজটা করতে বলেছেন ওটা আমি করেছি, খুব আনন্দিত।
বলেছেন ওটা আমি করেছি, খুব আনন্দিত।
তো হযরত বলেন, আমি বললাম ফের ক্যা হুয়া, নতিজা ক্যা নিকলা, কাজ তো করেছো, ফলাফল কি, রেজাল্ট কি?
হযরত বলেন, আমি ফের ক্যা হুয়া, নतीजा क्या নিকলা, ফলাফল কি, রেজাল্ট কি?
তো সে ওই প্রান্ত থেকে বলছে, হযরত मैंने तो उनके मुंह में लुकमा उठा दिया मगर आंखें बंद करके डाल दिया।
সে ওই থেকে বলছে, হযরত मैंने तो बंद करके डाल दिया,
যে আমি তো খাবারের লোকমাটা তার মুখে তুলে দিয়েছি, তবে চোখ বন্ধ করে দিয়েছি, কারণ এত লজ্জা, লজ্জায় মরে যায়, জীবনে করেনি তো।
যে আমি জীবনে করেনি তো,
আঁখে বন্ধ করকে ডাল দিয়া।
बंद करके डाल তো ফের क्या হুয়া, এরপর কি হলো?
আচ্ছা তো ফের ক্যা হুয়া, এরপর কি হলো? তো সে বলছে, হযরত যখন চোখ খুললাম, চোখ খুলে দেখি সে ওই খাবারের লোকমাটা চাবায়ও না, গিলেও না, এতটাই সে আশ্চর্যান্বিত, কারণ যেখানে প্রতিদিন ফাইট চলছে সেখানে আজকে আমার স্বামী আমার মুখে লোকমা তুলে দেয়, সে এতটাই অবাক।
তো সে বলছে, হযরত যখন চোখ খুললাম, চোখ খুলে দেখি না আশ্চর্য, ফাইট
তো আমি চোখ খুলে দেখি সে এরকম হা
এতটাই অবাক, চোখ খুলে দেখি সে এরকম হা
এভাবে বসে আছে, লোকমাটা সে চাবায়ও না, গিলেও না।
এভাবে সে চাবায়ও না গিলেও না।
তো হযরত বললেন ফের ক্যা হুয়া, এরপর কি হলো?
বললেন, ফের ক্যা হুয়া, এরপর কি হলো?
বলছে যে হযরত मैंने उनसे ये कहा कि देखो मैंने तो तुम्हारे मुंह में कोई जहर नहीं डाल दिया, जो खाना मैं खा रहा था वही तो डाला है, खा लो।
कहा कि जहर नहीं डाल दिया, वही तो डाला है, खा लो,
আমি তো তোমার মুখে কোনো বিষ ঢেলে দেইনি, যেই খাবারটা খাচ্ছিলাম এটাই তো দিয়েছি, খেয়ে নাও।
কোনো বিষ খাবারটা খাচ্ছিলাম এটাই তো দিয়েছি, খেয়ে নাও।
তো সে খানাটা খেলো।
সে খানাটা খেলো।
খানাটা খাওয়ার পরে এরপরে তার বিবি তাকে যে কথাটা বলেছে ওই কথাটাই আপনাদেরকে আমি শোনাতে চাই।
খানাটা খাওয়ার পরে এরপরে তার আমি শোনাতে চাই।
সে বলছে যে তার বিবি তখন খানাটা খেয়ে খুব বিস্ময়ের সাথে বলছে, তুঝে কিসনে ইনসান বানায়া, তোমাকে মানুষ বানাইল কে?
সে বলছে তার বিবি খানাটা খেয়ে বিস্ময়ের সাথে বলছে, ইনসান বানায়া, মানুষ বানাইল কে?
তো ওই লোক তখন বলে, মৌলভী তারেক জামিল নে মুঝে ইনসান বানায়া।
তারেক জামিল মুঝে ইনসান বানায়।
মুহতারাম হাজরিন, দেখেন ছোট্ট একটা সুন্নাহ, ছোট্ট একটা সুন্নাহ।
ছোট্ট একটা।